সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার LTV HD পরামর্শ অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে চলে আসছি আলমগীর ভাইয়ের অজানা হাইব্রিড ঘাসের প্রজেক্টে। ঈদ উপলক্ষে আলমগীর ভাই আসলে তেমন কোনো আপনাদের জন্য অফার দিতে পারেনি, তবে আমাদেরকে আশ্বস্ত করেছেন উনি একটি বিশেষ রেট আপনাদেরকে দিবে, যেটা ঈদুল আজহার পরবর্তীকালীন সময় অনেকেই তো আপনাদেরকে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন অফার দিয়ে থাকেন, কিন্তু ঈদের পরবর্তীকালীন সময়ে আর কেউ ভালো রেট, একটা সাশ্রয়ী রেট দিতে পারেননি। তো সেই উপলক্ষে উনি বলেছেন যে আসেন ভাই, আমরা ঈদের পরবর্তীকালীন একটা রেট দেব। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভালো আছেন না? জি। তো কি অবস্থা ভাই আপনার খামারের?
আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া এবং দশজনের দোয়া ভালো আছি অনেক।
আচ্ছা, ঘাসের কাটিং কি খালি বিক্রয় করছেন না গরুকেও খাওয়াচ্ছেন ঘাস?
যেহেতু নিজের শুরু থেকেই নিজের গরুর খামার নিয়েই ইচ্ছা বা আশা, তা দিয়েই শুরু করা।
জি জি
অবশ্যই আমি গরুর খামার বড় করেছি, গরু উঠাইছি এবং পাশাপাশি আমার নিরীহ গরিব অসহায় যারা আছে দুইটা একটা করে গরু পালে, তাদের উদ্দেশ্যে আমার কাটিং তৈরি করা।
জি।
তা আমি আগের ন্যায় এখনো কাটিংও দিচ্ছি, পাশাপাশি কাঁচা ঘাসও দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, কাঁচা ঘাসও ডেলিভারি দিচ্ছেন, তাহলে তো অনেক জমি করে ফেলছেন।
জি, কাঁচা ঘাসও দিচ্ছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কাঁচা ঘাস কি ঢাকায় বা ঢাকার আশেপাশে?
মোটামুটি আপনার ঢাকার আশেপাশে যেমন নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, গাজীপুর, মাওনা, কেরানীগঞ্জ, বিভিন্ন জায়গায় বর্তমান আলহামদুলিল্লাহ সেল হচ্ছে।
জি।
আমার পাশে ফরিদপুর, মধুখালীতে এবং খলিলপুরে, এখানেও দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আলমগীর ভাই, অজানা ঘাসের বর্তমানে কি অবস্থা, সেল কিরকম পাচ্ছেন কাটিং?
মোটামুটি আলহামদুলিল্লাহ মানুষ অনেকেই জানতো না, বুঝতো না।
হুম
ইদানিং আমি একটা ভিডিও দেওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছি। যাদের অনেক জায়গায় নিচু জায়গা পড়ে আছে, পুকুর নালা ডোবা জায়গাগুলো পড়ে আছে, অনেকেই দেখতে পাচ্ছি যে এই ভিডিও দেখার পর থেকে মোটামুটি 80% লোক এখন এই অজানা ঘাসগুলো আমার থেকে নিচ্ছে।
হুম। আচ্ছা, তো ঈদ পরবর্তীকালীন সবাই তো আপনি আমাকে যেমনটি বলেছেন যে ঈদের সময় অনেকে অফার দেয়, একটা রেট দেয়, কিন্তু ঈদ পরবর্তীকালীন অনেকের জমি খালি হয়ে যায়, তখন আসলে ভালো একটা রেট কেউ পায় না বা সাশ্রয়ী রেট পায় না। আপনি সেই সুবিধাটা দিতে চাচ্ছেন খামারিদের, তো এইটা কিভাবে মনে আনলেন বা কি করলেন?
আমি এই জিনিসটা মোটামুটি এই দীর্ঘদিন ধরে এর সাথে জড়িত, আর আমার নিজের অভিজ্ঞতা আমি নিজে টার্গেট করে দেখলাম যে আসলে খামারিদের কিছু কিছু জায়গায় গ্যাপ থেকে যায়।
জি জি
অর্থাৎ আমি যেই কোরবানির সময় যদি অফারটা দেই, অনেকেই গরু বেচা কিনা নিয়ে একটা হিমশিম বা দৌড়াদৌড়ি ঘোরাঘুরির ভিতর থাকে, তখন কিন্তু জমি রেডি করা সম্ভব হয় না, বা জমিটা রেডি করছে কাটিংটা নিয়ে লাগাবে ওই সময়টা পায় না।
জি জি জি। আচ্ছা
তা আমি যতই অফার দিই তাদেরকে ঠকানো হয়।
আচ্ছা আচ্ছা।
আমি চাচ্ছি যে ঈদের সময় অনেকেরই মোটামুটি ছুটি থাকে, একটা টার্গেট থাকে যে আমার গরুটা বিক্রি করছি, আমার এই জায়গাটা খালি হয়েছে, একটা জমি নিতে পারছি, আমি ওখানে কাটিংটা রোপণ করব।
জি,
তাই সেই বিবেচনা দিয়ে রেখেই আমি চিন্তা করছি ঈদের পরে আমি কিছুটা হইলেও ঈদের জন্য একটা সুযোগ সুবিধা আমি দিব।
একটু যতটা সম্ভব একটা সাশ্রয়ী রেট দিবেন আগের তুলনায়।
সম্ভব। জি জি, হ্যাঁ,
যাক, খুব আলহামদুলিল্লাহ। তো বর্তমান আমি অনেক সময় দেখেছি আপনি কাটিং বিক্রি করেন অজানা হাইব্রিড প্রায় ১.৫ টাকা, আবার ১ টাকা, ১ টাকা ৩০ পয়সা। তো এগুলোর মধ্যে কি আরেকটু কম আসবে রেট?
অবশ্যই আমি যেহেতু সমাজে আমি যেমন চলতে গেলে সবাইরই নিয়ে হিসাব করি, আমিও চাই আমার পরিবারের সদস্য বা প্রতিবেশীর মতো খামারিরা সারা বাংলাদেশে যারা করতেছে সবাই আমার সমাজবদ্ধ লোকের মতো।
হুম। জি।
আমি চাবো যে সবাই একটু সুযোগ দেওয়া যায় কিনা, আমার চেয়ে আরো আগ্রহ আরেকজন একটু যদি লাভবান হয়, দেশের উন্নতি তার জন্য উন্নত হলো, এটাই অবশ্যই আমি চাবো তাদের জন্য যতটুকু সম্ভব কমানো যায়।
আচ্ছা। যাক। জি। আচ্ছা। আচ্ছা, কেউ যদি কাটিং আপনার থেকে নিতে চায়, আপনি তাদেরকে কিভাবে ডেলিভারি দিচ্ছেন বা দিবেন?
আমার ডেলিভারি সিস্টেমটা হচ্ছে অনেকেই বিভিন্ন কুরিয়ারে অনেক সময় বলে, প্রত্যেকটা শাখায় দেখা যায় থাকে না অ্যাভেলেবেল, ম্যাক্সিমাম সময় আমরা সুন্দরবন কুরিয়ারে আমি দিচ্ছি মালগুলা, যার কারণে সুবিধা হচ্ছে কি মেসেজ যাচ্ছে, মেসেজ পাওয়ার সাথে উনি মালটা নিতে পারছে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এই জন্য সারা বাংলাদেশে আমি আশা করি যে কোনো জেলা আপনার মোটামুটি সুন্দরবন কুরিয়ার কোথাও যে নাই এমন বলতে পারবে না। এই জন্য আপনার কুরিয়ারের মাধ্যমে আমাদের সুবিধা হয়।
অর্ডার করার নিয়মটা একটু বলে দেন।
অর্ডারটা আপনি করতে পারবেন, আমাদের সবসময় যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে ওই নাম্বারে কল করলে যে নাম্বারটা দেওয়া থাকে 01737598885, এই নাম্বারে কল করে আপনি বুকিং দিতে পারবেন।
জি। জি। হুম।
4 দিনের ভিতর মাল আপনার হাতে পৌঁছে যাবে। অনেকে বলে ভাই 2 দিনে একদিনে যায়, আসলে আমরা ওইভাবে বলবো না, যেহেতু পরিবহনে মালটা দিতে হয় অনেক সময় লেট হয় বা কুরিয়ার থেকে ট্রান্সফারের টাইম ওভার হয়ে যায়, তখন কিন্তু আপনারা আমাদেরকে কল করেন, দীর্ঘ সময় মানে ভোগান্তির মধ্যে থাকতে হয়।
ইনশাল্লাহ। জি। হুম হুম। আচ্ছা।
আপনি মাল যতক্ষণ না পৌঁছাইছে ততক্ষণে আপনি আমাকে কল করতে থাকেন, তখন কি আপনি একটা প্রেশানি, আমিও প্রেশানি। অতএব আপনাকে 4 দিনে আমি মালটা ডেলিভারি দিব, 4 দিনে ইনশাল্লাহ আপনি একটা কাটিংও নষ্ট হবে না।
আচ্ছা।
অনেকেই চিন্তায় থাকেন যে আমার মালটা বোধহয় শুকায় যাবে, নষ্ট হয়ে যাবে, না, এই ধরনের আপনাদের কোনো ডাউট নেই, নিঃসন্দেহে আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
আচ্ছা, আপনাকে কি আগে কোনো অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, আপনার এখানে একটা সিস্টেম আছে, যে কোনো জায়গায় আপনি একজনের সাথে যদি চুক্তিবদ্ধভাবে একটা জিনিস ওয়ে করতে চান তাহলে আপনাকে একটা সিস্টেমের মধ্যে আসতে হবে।
হুম হুম।
অতএব যে কোনো লোক অর্ডার করলে পারে আপনার প্রতি হাজারে 350 টাকা আমরা বুকিং এর জন্য নিয়ে থাকি।
এটা কি কুরিয়ার সার্ভিস চার্জ?
আর হ্যাঁ, কুরিয়ার সার্ভিস চার্জ।
আচ্ছা।
আর আপনার এই মালটা বাকি টাকাটা কন্ডিশন করতে পারেন বা আপনার ইচ্ছা চাইলে পুরোটা অ্যাডভান্স করতে পারেন।
আচ্ছা আচ্ছা। কাটিং কয় গিটের দিবেন আপনি?
প্রতিটা কাটিং হবে আপনার 2 গিটের।
2 গিটের সাইজ।
অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই কাটিংটা কত গিটের হবে, 1 গিট না 2 গিট? সব সময় বলবে যে 2 গিটের কাটিং পাবে।
আচ্ছা আচ্ছা। আলমগীর ভাই, এই অজানা ঘাস সম্পর্কে অনেকেই জানেন যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন। আমার অনেক ভিডিও আছে, আলমগীর ভাইয়ের অনেক ভিডিও আছে, যারা জানেন তো জানেন, আর যারা জানে না এই অজানা ঘাসটা কেন চাষ করবে, কেমন জমিতে চাষ করবে, একটু যদি বলে দিতেন।
এই অজানা ঘাসটা এমনই ঘাস, অনেকেই এখনো অনেকেই জানে না।
জি।
এই ঘাসটা আপনার এমনই ঘাস, দেখেন এই জায়গাটা কিন্তু পানি নেই, এই জায়গাটা কিন্তু শুকনা।
হ্যাঁ। হ্যাঁ।
আবার কিছুদিন পর এখানে কিন্তু আপনার মোটামুটি 5 ফিট 4 ফিট পানি হয়ে যাবে। এই ঘাসটা যেমন আছে এর চাইতে আশা করি যে আরো ভালো হবে।